আসসালামু আলাইকুম। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী যিনি মহান আল্লাহর ইচ্ছায় একটি বিশাল মাছের পেটে তিন দিন ও রাত কাটিয়েছিলেন। প্রশ্ন, কিভাবে তিনি সেখানে বেঁচেছিলেন? বিজ্ঞান কি এই ঘটনার ব্যাখ্যা দিতে পারে? সুপ্রিয় দর্শক, আজ আমরা জানব নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের এই অলৌকিক ঘটনার পুরো গল্প, যার মাঝে লুকিয়ে আছে অনেক শিক্ষা। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর এক মহান নবী, যাকে নিনেভা বা বর্তমান ইরাকের মসুলা অঞ্চলের মানুষদের সঠিক পথে আনার জন্য পাঠানো হয়েছিল। নিনেভা ছিল একটি সমৃদ্ধ নগরী, যেখানে অনেক মানুষ বসবাস করত, কিন্তু তারা আল্লাহর ইবাদত ভুলে গিয়েছিল। তারা মূর্তি পূজা করত, অন্যায় অবিচারে লিপ্ত ছিল, দুর্নীতি, অত্যাচার ও অহংকারে অন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ তাদের সঠিক পথে ফেরানোর জন্য নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে পাঠালেন। তিনি নিনেভার মানুষদের একাত্মবাদ বা তাওহিদের দিকে আহ্বান জানালেন। বললেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, শিরক থেকে দূরে থাকো, পাপ কাজ ছেড়ে দাও, নয়তো আল্লাহর শাস্তি তোমাদের উপর নেমে আসবে। কিন্তু মানুষ তার কথা বিশ্বাস করেনি। তারা বলছিল, তুমি শুধু একজন মানুষ, তুমি নবী নও। আমরা এতদিন যেভাবে জীবন কাটিয়েছি সেভাবেই চলব। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তাদের বহুদিন দাওয়াত দিলেন, কিন্তু তারা শোনেননি, বরং তাকে বিদ্রুপ করেছিল। তিনি সতর্ক করলেন যে তারা যদি আল্লাহর পথে না আসে তাহলে খুব শীঘ্রই ভয়াবহ শাস্তি নেমে আসবে। কিন্তু মানুষ তখনও উপহাস করছিল এবং তাকে মিথ্যুক বলছিল। অবশেষে নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম হতাশ হয়ে নিনেভা ত্যাগ করে চলে গেলেন, কারণ তিনি মনে করেছিলেন তারা আর কখনো সত্য গ্রহণ করবেন না। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অনুমতি ছাড়া তার দায়িত্ব ছেড়ে চলে গিয়েছিলেন, যা নবীদের জন্য উচিত ছিল না। তিনি ভাবলেন মানুষ তার কথা না শুনলে তাদের ছেড়ে চলে যাওয়াই ভালো। কিন্তু আল্লাহ চাননি যে তিনি এভাবেই চলে যান। আল্লাহ চান নবীরা কখনো ধৈর্যহারা হবেন না, বরং শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবেন। আর এখান থেকেই শুরু হয় তার জীবনের সবচেয়ে আশ্চর্যজনক পরীক্ষা, মাছের পেটে থাকার অলৌকিক ঘটনা। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম যখন শহর ছেড়ে চলে গিয়েছিলেন, তখনই আল্লাহর শাস্তি লক্ষণ দেখা যায়। আকাশ অন্ধকার হয়ে যায়, মহাঝড় শুরু হয়, বাতাসে ধুলো উড়তে থাকে। মানুষ বুঝতে পারে নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম সত্য বলেছেন। তারা সবাই ভয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তওবা করে। মহান আল্লাহ তাদের তওবা কবুল করেন এবং তাদের শাস্তি বাতিল করে দেন।
নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম যখন নিনেবার মানুষদের ত্যাগ করে চলে গেলেন, তখন তিনি সমুদ্রের দিকে রওনা হলেন। তিনি একটি জাহাজে চড়ে বসেন, যা গভীর সমুদ্রে চলতে থাকে। কিন্তু এখানেই শুরু হয় এক অলৌকিক ও ভয়ঙ্কর ঘটনা। জাহাজটি যখন সমুদ্রে ছিল তখন হঠাৎ ভয়ঙ্কর ঝড় শুরু হয়। ঢেউ এতটাই উঁচু হয়ে উঠে যে জাহাজের লোকেরা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। তারা বুঝতে পারে এটি কোনো সাধারণ ঝড় নয়, বরং এটি কোনো পাপের কারণে এসেছে। তখনকার নিয়ম অনুযায়ী যদি কোনো জাহাজ ঝড়ের কবলে পড়ে, তাহলে বোঝা কমাতে কিছু লোককে সাগরে ফেলে দেওয়া হতো। তারা সিদ্ধান্ত নিল, লটারি করে যাদের নাম উঠবে তাদের সাগরে ফেলে দেওয়া হবে। প্রথমবার লটারি হলো, নাম উঠল নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের। লোকেরা বলল, ইনি তো ভালো মানুষ, হয়তো ভুল হয়েছে, আবারও লটারি করা হোক। দ্বিতীয়বার লটারি হলো, আবারও নাম উঠল নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের। লোকেরা বিস্মিত হলো এবং বলল, আরও একবার চেষ্টা করা হোক। তৃতীয়বার লটারি হলো, তখনও নাম উঠল নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের। এবার সবাই নিশ্চিন্ত হল যে এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত বিষয়। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম নিজেও বুঝতে পারলেন এটি আল্লাহর পরীক্ষা এবং তাকে সাগরে ঝাঁপ দেওয়া উচিত। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর ভরসা করে সমুদ্রে ঝাঁপ দিলেন। আল্লাহর নির্দেশে সমুদ্রের গভীর থেকে একটি বিশাল মাছ, সম্ভবত তিমি মাছ, উঠে এলো এবং তাকে গিলে ফেলল। কিন্তু অলৌকিকভাবে মাছটি তাকে চিবিয়ে বা ক্ষতিগ্রস্ত না করে সম্পূর্ণ গিলে ফেলল। তিনি মাছের পেটে চলে গেলেন, যেখানে চারপাশ ছিল সম্পূর্ণ অন্ধকার। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে যখন বিশাল মাছটি গিলে ফেলল, তখন তিনি এক বিস্ময়কর ও অলৌকিক পরিস্থিতির মুখোমুখি হলেন। তিনি নিজেকে পেলেন তিন স্তরের গভীর অন্ধকারে। এক, রাতের অন্ধকার, বাইরে গভীর রাত, কোথাও কোনো আলো নেই। দুই, সমুদ্রের অন্ধকার, মাছটি সমুদ্রের গভীরে চলে গেল, যেখানে কোনো সূর্যের আলো পৌঁছায় না। তিন, মাছের পেটের অন্ধকার, তিনি চারপাশে কিছুই দেখতে পাচ্ছিলেন না, শুধু নিঃসঙ্গতা ও ভয় ছাড়া। প্রথমে তিনি মনে করলেন এটা হয়তো তার মৃত্যুর স্থান, কিন্তু পরে তিনি বুঝতে পারলেন আল্লাহ তাকে শাস্তি দিচ্ছেন না, বরং পরীক্ষা নিচ্ছেন। তিনি তার ভুল স্বীকার করলেন এবং আল্লাহর কাছে তওবা করতে লাগলেন। তখন নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে একটি দোয়া পড়তে লাগলেন, যা ছিল লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতুম মিনাজ জালিমিন, যার অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি পবিত্র, আমি সত্যিই ভুলকারী ছিলাম।
আল্লাহ তার দোয়া কবুল করলেন, মাছটিকে নির্দেশ দিলেন তাকে নিরাপদে মুক্ত করে দিতে। তখন মাছটি তাকে সমুদ্রের তীরে উগরে দিল। দীর্ঘদিন না খাওয়ার কারণে তার শরীরে দুর্বল হয়ে গিয়েছিল। আল্লাহ তার জন্য একটি লাউ গাছ জন্মে দিলেন, যার ছায়ায় তিনি বিশ্রাম নিলেন এবং লাউয়ের পাতা তাকে রোদের তাপ থেকে রক্ষা করলেন। এরপর তিনি আবারও নিনেবায় ফিরে গিয়ে মানুষকে ইসলামের পথে আহ্বান জানালেন। দর্শক, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের মাছের পেটে থাকা কি সম্ভব? চলুন আলোচনা করি। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের মাছের পেটে থাকা এক অলৌকিক ঘটনা যা বিশ্বাসের উপর নির্ভর করে। তবে কিছু বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ রয়েছে যা এটিকে ব্যাখ্যা করতে সাহায্য করতে পারে। প্রচলিত ধারণা অনুযায়ী এটি ছিল একটি তিমি মাছ বা হোয়েল, যা একটি বিশাল আকৃতির সামুদ্রিক প্রাণী। বিশেষ করে স্পার্ম হোয়েল বা ব্যালিন হোয়েল, এই দুই তিমির মধ্যে কোনো একটি হতে পারে। স্পার্ম হোয়েলের খাদ্যনালী এতই বড় যে মানুষ সহজেই এর মধ্যে ঢুকে যেতে পারে। এই তিমিগুলো বড় আকারের শিকার, যেমন স্কুইড বা অক্টোপাস গিলে ফেলে। তবে এর পাকস্থলীতে শ্বাস নেওয়ার জন্য পর্যাপ্ত অক্সিজেন থাকে না, ফলে বেঁচে থাকা কঠিন। পক্ষান্তরে বালিন হোয়েলের গঠন অন্যরকম। বালিন হোয়েল তিমিগুলো সাধারণত ছোট মাছ ও প্লাঙ্কটন খায়, তারা চিবিয়ে খায় না। তবে এদের মুখ এতই বিশাল যে মানুষ সহজেই এর মধ্যে ঢুকে যেতে পারে। বালিন হোয়েলের পাকস্থলীতে কম অ্যাসিড থাকে, তাই দীর্ঘ সময় বেঁচে থাকা সম্ভাবনা বেশি। তিমির পাকস্থলীতে কিছু পরিমাণ অক্সিজেন থাকতে পারে, যা একটি নির্দিষ্ট সময়ের জন্য শ্বাস নেওয়ার সুযোগ দিতে পারে। কিছু বিজ্ঞানী বলেন তিমির পাকস্থলীর মধ্যে এয়ার পকেট বা বায়ুখণ্ড থাকতে পারে, যেখানে সাময়িকভাবে শ্বাস নেওয়া সম্ভব। তিমির পেটে শক্তিশালী অ্যাসিডও থাকে, যা সাধারণত খাবার গলিয়ে ফেলে, কিন্তু আল্লাহর কুদরতে নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষতিকর অ্যাসিড থেকে রক্ষা পেয়েছিলেন। বিজ্ঞানসম্মতভাবে বলা যেতে পারে, কিছু প্রাণীর পাকস্থলীর প্রথম স্তর এত বেশি অ্যাসিডিটিক নয় যা কিছু সময়ের জন্য শরীরকে রক্ষা করতে পারে। হয়তো নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম পাকস্থলীর সেই অংশে ছিলেন যেখানে অ্যাসিডের প্রভাব কম ছিল। দর্শক, এটি একটি অলৌকিক ঘটনা হলেও ইতিহাসে কিছু ঘটনার নজির আছে যেখানে মানুষ সামুদ্রিক প্রাণীর মধ্যে আটকে গিয়েও বেঁচে ফিরেছেন। যার মধ্যে অন্যতম একটি ঘটনা হলো আঠারোশো একানব্বই সালে জেমস বার্টলি নামে এক ব্যক্তি একটি স্পার্ম হুইলের মধ্যে পনেরো ঘন্টা আটকে ছিলেন। যখন তাকে উদ্ধার করা হয় তার শরীরে কিছু দাগ ছিল, তবে তিনি বেঁচে ছিলেন। এই ঘটনা প্রমাণ করে যে বিজ্ঞান অনুযায়ী এটি অসম্ভব নয়।
বিজ্ঞান কিছু ব্যাখ্যা দিতে পারলেও নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের ঘটনা মূলত আল্লাহর কুদরতের উপর নির্ভরশীল। তিনি চাইলেই অসম্ভব সম্ভব হয়ে যায়। সুপ্রিয় দর্শক, নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের কাহিনী থেকে আমরা যা শিখতে পারি তা হলো ধৈর্য ধরতে হবে, কারণ আল্লাহ সবসময় আমাদের পরীক্ষা করেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য হারানো উচিত নয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, এই দোয়া সবসময় পড়লে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ তার প্রিয় বান্দাদের যে কোনো পরিস্থিতিতে রক্ষা করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনি কি কখনো এই দোয়া পড়েছেন? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।